চলো চলো চলো। কত সীতা, কি খাচ্ছ তুমি? তুমি কি খাচ্ছ? ফুচকা। পরীক্ষার কয়টা আছে? একটা, একটা হলে শেষ। এটা তো শেষ হয়ে, আজকে তো পরীক্ষা শেষ হয়ে যেত তাই না? ভূমি ওই যে মাঝখানে একটা পরীক্ষা ইয়ে হলো, এখন ফুচকা খাবে, তারপরে স্কুল বন্ধ দিবে, তারপরে বাড়ি যাবে না। আস্তে আস্তে খাও, গলায় ঢুকে যাবে। এই সৌভাগ্যের সাথে দিদা, সৌভাগ্য দিদার সাথে বসে রইছে। চলো চলো চলো, না চলো, ওইখানে দোকান আছে, দোকান থেকে আইস ললি কিনে দিব, যাও চলো। আইস ললি খাবে ঠান্ডার মধ্যে? হ্যাঁ, আইস ললি খেতে হয় এই ঠান্ডার মধ্যে? খাবোই খাবো, খাবোই খাবো। কিভাবে খাবা? কিভাবে খাবা?
আমরা গাছ না
চুষে চুষে।
দুই বাচ্চা, এটা একটা ছোট বাচ্চা, একটা বড় বাচ্চা।
আমার মায়ের যে কত শখ, ঝাউ গাছ দেখে এটা ডাল ভেঙে নিল।
গাছ তো শব্দ হয়।
শব্দ হয়।
হ্যাঁ, কি শব্দ হয়?
ওই দেখ দিদা কি করছে, ঝাউ গাছের ডাল ভেঙে নিছে, কি করবে?
জন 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 বাজে, কথাই কয় গাউ গাছ বাজে।
ওরে বাবা, ঝাউ গাছ নাকি বাজে, ঝনঝন শব্দ হয়।
ওই দি বাবা দি
হ্যাঁ, ওই যে ঝাউ গাছ বাজে, ঝাউ গাছ বাজে। মা, মা ঝাউ গাছ কিভাবে বাজে একটু বলো তো শুনি।
গাউ গাছে কোন সময়, কোন সকালে, কোন টাইমে, কোন বাবা কোন টাইমে নদী, পদ্মা নদীর
show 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 শব্দ হয়। এখন কি করবা এই ঝাউ, এই ডালটা নিয়ে কি করবা, কারে ঝাড়বা?
খারাপ, পদ্মা নদীর ই যেমন শুষ করে না, ওরকম একটা টাইম আছে, সন্ধ্যার টাইম না দুপুর টাইম শোষে শব্দ হয়, শব্দ হয়।
হ্যাঁ হ্যাঁ, ও শো শো করে। ঠিক আছে চলো, ওই যে ওরা চলে গেছে, চলো। মার একটা শখ, ঝাউ গাছের একটা ডাল ভেঙে নিল। এইবার এটা তো হচ্ছে পুলিশ কোয়ার্টার, এবার যদি আমার মারে পুলিশে ধরে নেয় তাহলে আমি কি করবো, কিভাবে ছাড়াবো? এই দিভাই, তুই ব্যাগ রেখে চলে যাচ্ছিস কেন? এই নে তোর ব্যাগ।
তুই আজকে আমার ব্যাগটা নিয়ে আয়, আমার হাত ব্যথা হয়ে গেছে।
তুই তুই পরীক্ষা দিয়েছিস না, তোর ব্যাগ তুই নে।
দেখেছি, দাঁড়া একটু, দাঁড়া একটু দাঁড়া,
আয় তাড়াতাড়ি আয়, চল বাসায় যেতে হবে। এরে বাবা রে, আমি তো পারি না, আমি তো ছোট। এটা আমাকে দিলি কেন?
এখানে এখানে ধরে রাখ, এখানে ধর, এবার চলে আয়।
এটা তুই নে। আমি পারি না, দেখ পড়ে যাবে তো, ধর তুই। ধুর, আমাকে ধরাই দিয়ে গেল। ঠিক আছে আমি এটাই নিয়ে যাই। আমি কি স্কুলে পড়ি নাকি? সবাই তো ভাববে আমি স্কুলে পড়ি।
হ্যাঁ তো
এই যে এই ছেলে, তুমি কোন ক্লাসে পড়ো? এই ছেলে, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি
আমি কোনো কাজই করি না।
তুমি কোনো ক্লাসে পড়ো না? ব্যাগ নিয়ে কোথায় গেছিলা?
আমি আমি করতে।
পরীক্ষা দিতে গেছিলা?
পরীক্ষা দিতে।
ঠিক আছে, যাও তাহলে। সৌভাগ্য, এই দেখো তোমার জন্য কি এনেছি,
ও, আজ এটা খেতে দাও,
কেটে দিব। তুমি খুশি হয়েছো?
এটা খেতে দাও। আমি তোমাকে এনতে এনতে বলছিলাম। Thank you মাম্মা, কোথায় করে দাও তো।
ঠিক আছে, খুলে দিচ্ছি, চলো। ফ্রিজের এই কাগজটা কে টান দিয়ে উঠালো?
দিদি ভাই, দিদি ভাই, হুম, দিদি ভাই,
হ্যাঁ দিদি ভাই নাকি তুমি? সত্যি কথা বলো। সত্যি? আমি দিদি ভাইকে জিজ্ঞাসা করবো।
হুম হুম।
হুম। এই সৃজিতা, ফ্রিজের এই কাগজটা কে উঠাইছে? কথা বলে না, ওই যে আবার লুকায়। হ্যাঁ, দুষ্টামি করে আবার লুকায়।
মাম্মা, দুষ্টামি কই নাই।
কি সৌভাগ্য, আমি শপিং করতে যাব বাবার সাথে, তুমি বাসায় থাকবে। হ্যাঁ, তুমি, দিদা, দিদি ভাই বাসায় থাকবে, আমি তাড়াতাড়ি চলে আসবো।
হুম হুম, ঠিক আছে।
হ্যাঁ, তুমি কিন্তু মন খারাপ করবে না।
হুম, আমি তো অনেক
কাকার বিয়ে না, শপিং করতে হবে না অনেক।
আমার তো অনেক ঘুম পাচ্ছে।
ঘুম পাচ্ছে? তাহলে ঘুমাও। তোমার জন্য কি এনে দিয়ে যাবো বলো তো? বেলুন। আর কি? হুম, আর কিছু না?
আর কিছু না,
আর খাবার, বিস্কুট, কেক, আর কিছু লাগবে না?
না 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 না, শুধু বিস্কুট লাগবে।
ঠিক আছে, তাহলে ঘুমাও। শুধু বিস্কুট লাগবে?
হুম, আর কিছু লাগবে।
ওকে, আর কিছু লাগবে না। আচ্ছা, তাহলে ঘুমায় পর ঘুমাও।
ঠিক আছে, তোমাকে তো জান না।
ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, বাটা ভরে পান দিব গাল ভরে খেও, সৌভাগ্যের চোখে ঘুম নাই ঘুম দিয়া যাইও। সৌভাগ্য, সৌভাগ্য, দেখো আমি কত কিছু কেনাকাটা করে নিয়েছি।
আমার তুমি কি আনছো?
হ্যাঁ, তোমার জন্য অনেক কিছু আছে, দিদি ভাইয়ের জন্য আছে, দেখো তুমি।
আমার তুমি কি আনছো? এটা আনছো?
এটা তোমার, হ্যাঁ, এখানে আছে তোমার পুরো একদম ব্লেজার সেট আছে, দিদি ভাইয়ের লেহেঙ্গা আছে, তারপরে বাসায় পরার, হ্যাঁ, টি শার্ট, প্যান্ট, ট্রাউজার, জুতা, কসমেটিক্স, স্যান্ডেল।
দুইটা কি
এটা কার?
এটা তোমার আমার দুজনেরই একই রকম।
হ্যাঁ
হ্যাঁ, তোমারটা হচ্ছে বড় সাইজ, আমারটা ছোট সাইজ। অনেক কিছু আছে।
হ্যাঁ, আমারটা বড় সাইজ, তোমারটা ছোট সাইজ।
তোমারটা ছোট, সরি, তোমারটা ছোট সাইজ, আমারটা বড় সাইজ।
উনি এটা
অনেক কিছু আছে, অনেক চাদর টাদর অনেক কিছু আছে বাসায় পরার, এই সেই অনেক কেনাকাটা করছি আজকে।
কি হয়েছে? কি হয়েছে তোমার? কি হয়েছে?
বাবা গো, পুরা একদম এগুলার ভিতরে ছোট ছোট আরো কসমেটিক্স আরো অনেক কিছু আছে এর ভিতরে।
কি হয়েছে তোমার?
জীবনের প্রথমবার হিল পরলাম।
দুইটা, একটা হচ্ছে নিধির স্মৃতি, আর একটা হচ্ছে ওর পিসাতো বোনের জুতা। এই যে দেখি জুতা,
ওই যে ইয়ে ওর নাম কি মন্দির মাইয়া।
হ্যাঁ হ্যাঁ, সবার আছে।
খুশি তুমি? খুশি সৃজিতা? সৌভাগ্য সৌভাগ্য ব্লেজার নিজেই নিয়ে খোলা শুরু করে দিছে। ও রেমন্ড চুড়ি আছে।
আরে এই যে ভাঙছে,
সবজি কিনবেন? সবজি ভালো সবজি আছে, কে কিনবেন তাতে এসে।
ও দাদা আমি সবজি কিনবো, সবজি কিনবো। কি কি সবজি আছে দেখি তো,
এইগুলো সেই গো সেই গো আছে
এগুলা কি কি সবজি?
বাঁধাকপি, ফুলকপি।
ও তাই, তাই এই মূলার দাম কত?
বিশ টাকা।
বিশ টাকা। ঠিক আছে, তাহলে আমাকে দেন,
ঠিক আছে,
আমাকে একটা ব্যাগের মধ্যে দেন।
ব্যাগের মধ্যে আমার কাছে তো গাছও আছে।
হ্যাঁ, না গ্লাস না, ওই যে প্যাকেট আছে না, প্যাকেটে দেন।
ঠিক আছে, ব্যাগে দিচ্ছি।
হ্যাঁ তাড়াতাড়ি দেন।
কেন দিব?
এ কি একটা মূলা কি বিশ টাকা নাকি? আমাকে সবগুলা মূলায় বিশ টাকায় দিবেন?
ঠিক আছে, দি।
দেন, এর মধ্যে ঢুকান, ব্যাগে ঢুকান, দেন তাহলে তাড়াতাড়ি ঢুকায় দেন, দেন দেন, ওইটাও দেন, সব দেন।
এই নাও, এই নেন, মুয়ে খান পারেন,
কি বলেন এসব পচা কথা?
তাহলে নিয়ে যান।
দেন দেন তাড়াতাড়ি দিয়ে দেন,
না
দেন ব্যাগে ঢুকান, দেন।
না
টাকা কালকে দিব না, ঠিক আছে?
না, এক্ষুনি দিতে হবে।
এক্ষুনি দিতে হবে, দেন দিয়ে দেন। ঠিক আছে, একই দূর দেন তো আপনি। এই ধরেন টাকা ধরেন, নেন।
ওই টাকা আমার আসল তুমি টাকা চাই
হ্যাঁ আমি তো টাকা নিয়ে আসি নাই, কালকে দিব নে।
না, তাই আমার বাঁধাকপি দিয়ে মানব।
ওরে বাবা রে, আমারে বাঁধাকপি দিয়ে মারে রে। আরে বাবা রে, আপনার নেন নেন, আপনার মূলা নেন, আমি নিব না। দুধ মূলা খেলে নাকি পাদ হবে, আমি পাদও দিব না, মূলাও কিনবো না। দুধ আপনার সবজি আমি কিনবো না। যান আপনি অন্যের কাছে সবজি বিক্রি করেন। সৌভাগ্য কি করছো সোনা তুমি? আমি গাছে জল দিচ্ছি মাম্মাম, তুমি দেখতে পাচ্ছ না? তোমার কি চোখ নাই? চোখ আছে তো, তাই তো বললাম। হ্যাঁ তাই দেখো গাছগুলো শুকিয়ে কি অবস্থা, তাই তো আমি গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি। বাহ, সৌভাগ্য তো বড় হয়ে গেছে, একা একাই কাজ করতে পারে। হ্যাঁ কি করব, দেখো না গাছগুলো শুকিয়ে শুকিয়ে গেছে। ঠিক আছে ভালো করে জল দাও। হ্যাঁ ভালো করে জল দিচ্ছি, যাও তোমাকে বলতে হবে না। কি জল দেওয়া হয়ে গেছে?
হুম,
হ্যাঁ আরেকটু আছে, এই তো এবার মনে হয় শেষ হয়ে গেছে। আসো তাহলে, আসো আমার সাথে।
এই ডাবনটা এই ডাবনটাও পরিষ্কার করে ফেলছি।
ঠিক আছে চলো, আসো আসো।